দেখো দিনি এই কুরবান ভাই এই মুরব্বী মানুষ নিয়ে দেখো রাস্তা পার হয়ে চলে আসলো। এই পাশে কি হচ্ছে দেখি দেই এখানে কি দিয়ে কি অবস্থা। ওই দেখো তেলের ডিরাম আবার তেলে ধরায় এ মুরব্বী মানুষেরা তো কি দেখি করবে না, এমনি রানবে আজকে হাম্বা। আর মুরব্বী মানুষের কাছে তেল দিচ্ছে, উনি তেল যে কি করবে না জানি না। অবশ্য বাড়ির মতো পোলাপানের বিয়ে শাদী আছে, সব মুরব্বী দেশে একসময় অবশ্য রান্না বান্না করে তারও অনেক দায়িত্ব আছে। সে দেখা যাক কি করে। ওই দেখো তেল মাপতেছে আঙুল দিয়ে, দেই চাও মানুষ কাক দিয়ে মাপে, ওই হাততালি দিয়ে দিলে ব্যাস পায়রা উড়িয়ে গেল। আর আমাদেরও কার্যক্রম শুরু হয়ে গেল, দেখা যাক কি হয়। ওই দেখো দেখিসাও সে অস্ত্র ঠিকই জমা দিচ্ছে, ট্রেনিং জমা দেয়নি দাদা আমাদের মসজিদ। এই ব্যাস চলে গেল। এইবার বোতলের হাতে দায়িত্ব পাবে ডিসি সাহেব। আবার যে এসে ডিসি মনে করেন না, এই যে আমাকে ডিসি ফারুক, ওই মূলত সব কাজ করিয়ে বেড়ায় আমাদের খাওয়া দাওয়া রান্নাবান্নার ব্যবস্থা। মোসের পরে হাসি দিলে মিলন ভাইও বাদ গেল না। দেখো কার্যক্রম চলতেছে, মুখি আবার বিড়ি নিয়ে শেষ হয়ে গেলাম গো। এই সবাই দেখতে থাকো আমরা কি কি করতে থাকি।
না আমাদের মধ্যে আমাদের ডিসি সাহেব, এই যে আমাদের ডিসি ফারুক, উনিও পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছে। এই যে সাউন্ড সিস্টেমে টোটাল দায়িত্বে আছে আমাদের হায়দার আলী মিলন ভাই। এই যে টোটাল লাইটিংয়ের দায়িত্বও তার হাতে, সাথে তদারকিতে আছে জিয়া ভাই, এই যে সবুজ কালারের গেঞ্জি পরা। এই যে টোটাল দেখেন কি একটা অবস্থা। হ্যাঁ হুম, ওরে আল্লাহ, চার ঠেঙালা মুরগির গোস্ত কিরাম খাবানে তো খাইয়ে পারবার না একা একা। ওই দেখো বেটি মানুষের কান্দার জিনিস চলে আইছে পিঁয়াজ, এদিকে সোহাগ চাচা শসা কুইটেই যাচ্ছে, এত খাবে না কিডা আল্লাহ। এই দেখো আবার চার ঠেঙালা গরু হাম্বা চলে আইছে। এই যে মশলাপাতির দায়িত্বে আছে এই যে ডিসি সাহেব, তার জিনিস সে বুঝে নিয়ে যাচ্ছে। এখন এখান থেকে চলে যাব আমরা হাঁড়ির কাছে। এই যে হাঁড়ির দায়িত্বে আছে আরও একজন সদস্য। আর দেখেন কি একটা অবস্থা, কুরবান ভাই উকি মেরে গেল মমিননগর মানব কল্যাণ সংস্থা। সাথে দেখতে থাকুন মহব্বতের টি ব্রেক। এই যে দেখেন, এই যে সকল সদস্যগণ আছে। আর বিশেষ করে হ্যাঁ বিশেষ করে এই যে প্রতিটা উদ্যোগে পিকনিকই টাকা না দিয়ে খাওয়া ব্যক্তি, এই যে ভাগ্নে কোনো পিকনিকই টাকা দেবে না, অথচ ওর একটা ভালো গুণ আছে, কেউ কোনো কাজের কথা কলি ও আবার ফেলতে পারে না, কাজ করে দেয়। এই কাজ করার দরুনই আমরা ওর কাছ থেকে কোনো টাকা নিয়ে থাকি না, এর জন্যই ভালো লাগে। ও যা করুক করুক, ও টাকা না দিয়েও খাক, কোনো সৌখ্য নেই, ও কাজ করে ওর টাকা শোধ করে দেয়, ওর টাকা দেওয়ার মতো ব্যবস্থা নেই। চলে যায় মিলন ভাইয়ের পাশ পাশ দেখতে থাকি কী অবস্থা। মহব্বতের চা খাওয়া এখনো শেষ হলো কিনা, হয়নি। এই চলে গেল বুলাগার সাকিব ভাই আমাদের।
আর এইবার চলে আসলাম আমরা খড়ির কাছে, খড়ির কি অবস্থা দেখে নেবো। হ্যাঁ, খড়ি মোটামুটি শুকনো আছে। হ্যাঁ, কুরবান ভাই লাঠি লুটি ধরছে, জানি না কি হবে, কি অবস্থায় নাড়ানাড়ি হবে। চলে যায় দর্শকের কাছে রাস্তা দিয়ে, রাস্তায় কি অবস্থা, লোকজন আমাদের সাথে কীরকম কি দেখা সাক্ষাৎ আছে। কালো পাঞ্জাবি পরা তুফাইল হাঁটে বেড়াচ্ছে, কাজের লোকের অভাব নেই আমাদের, কিন্তু কাজ করে দুই থেকে তিনজন, হাঁটে বেড়ায় দেখেন দশজন। এই দেখেন আর এক খাদক পাটি চলে এসে বিদেশ থেকে, শশা খাইয়ে দেখেন কি অবস্থা মোস মাইরে, ওরে খুদা। আর একজন দেখো পানের টাকা ঠিক মতো আছে কিনা মানি ব্যাগে দেখে নিচ্ছে ভালো করে। এই দেখো সবাই একটু দেখাই দিলাম, দেখো পানে চলবেন তো পান খাওয়া, হ্যাঁ এক মাস পান খাওয়া হয়ে যাবে না। আর এই যে শাইন, শাইন চুলা হাউসের মালিক শাইন, সেও এসেছে পিকনিক দেখতে। ওই দেখো দিনই বাপ্পি সাস বাদ পড়ে যাচ্ছিল গো। ওই ওই বলেন স্যার। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, তো ভালো আছো? হ্যাঁ যাক ধন্যবাদ, সে আমাদের উৎসাহ দিয়ে গেল, আমাদের কার্যক্রম ভালো চলছে। এই যে দেখি এবার কি অবস্থা, চুলোয় কি জ্বললো না জ্বললো, আবার গোশ খাইতে হবে তো, গোশ না খাতে পারলে আমার আবার ভালো লাগে না। এই চলে আসলাম গোশের কাছে, এবার দেখি তদারকিতে কি অবস্থায় আছে, মশলাপাতি কি দেখি কিটা ঢালবে। ওই দেখো দেখি যাও চুলোয় কাজ করছে একজন, আর নাইলে যাচ্ছে আর একজন। এই আসছে মশলাপাতির অবস্থা, রিন্টু ভাই আছে সাথে, দেখে দিচ্ছে রিসু ফারুকির ব্যবস্থা। ওই কাকা এই নাড়ানাড়ি শুরু হয়ে গেল পিএস, এইবারই পড়বে ওর মধ্যে, ও চার ঠেঙালা হাম্বা। আচ্ছা ঠিক আছে, দেখতে লাগি। দেখো দেখার লোকের কি অভাব আছে। ওই রিন্টু ভাই নিয়ে চলে আসে ব্রাজিল কালারের আলু, দিয়ে দেবো আমরা হাম্বার মধ্যে ফেলাইয়ে হাঁড়িতে থাক ওই জায়গায়, রিন্টু ভাই অন্য কাজে যাক। এই যে নাকলি ফাকলি দিয়ে কাকাও আছে কাজে। এই দিলাম একটু আদা ঘুটা, এরপরে আরও অনেক মশলাপাতি যাবে। ওই রিন্টু ভাই দিলে একটু ডইলে, সাথে ফজর আলী ভাই আছে, এই মিলন ভাই চলে এসে মিউজিক ছাড়িয়ে, সাথে আবির আছে দাঁড়াইয়ে, জিয়া ভাই উকিও মারছে। ঠিক আছে, ও নিয়ে সমস্যা নেই, তেল আমরা ডলতে থাকি, সাথে পেঁয়াজ বাটা। এই দিলাম মশলা, এই নাড়ানাড়ি শুরু করলাম। এই রিন্টু ভাই ওদিকে দেখো লায়ে যাবারা নিয়ে চলে এসে আর এক ছোট সদস্য আমাদের হাওমা বাহিনীর। ওদিকে হাসি বাবার একটু উকি মেরে চলে গেল হাসি দিয়ে। এদিকে আমিরুল চাচা কাঠ নিয়ে জ্বালাই বেড়াচ্ছে, চুলো জ্বলতেছে না আগুন, তার মাথা হয়েও গেছে আগুন। ফারুক ভাই তেজপাতা দিয়ে দিলে এর মধ্যেই ব্যাস এই ঘুটাঘুটি শুরু হয়ে গেল। আবার মশলাপাতির সেন্টটা আমি ভিডিও ভাই ঠিক করে করতে পারছিস না, ক্যামেরা যাচ্ছে বেঁকায়। আবেদ মামা এই দাঁড়ায় আছে তদারকির ব্যবস্থায়, মোতালেব ভাইও আছে ভুঁড়ি কান সামনের দিকে আগিয়ে দিয়ে মোহাব্বত দাঁড়িয়ে আসলে ব্যস্ত। পোলাপান বাহিনী এই নিয়ে দেখা দেখি শুরু করে দিচ্ছে। আচ্ছা ঠিক আছে, কাকার অবস্থাও বেশি একটা ভালো না, আঁকা ধরাতে যে চোখ মুখ কাইন্দে শেষ। ডিসি ফারুকের অবস্থাও দেখো উকি মেরে দেখতেছে কি মশলা লাগবে। ঠিক আছে, সবাই বাহিনী হাসি খুশি আছে। এই যে লায়েজ, এই এই আবু লায়েজ সজীব ফুলগারের বর্তমান সে উত্তরাধিকারী আবু লায়েজ।
সে বিভিন্ন জায়গায় বাসর ঘর সাজায় বেড়ায়। এই টমাস কাকু চলে এসে ছেলে সাপোয়ানের নিয়ে। এই দেখো এই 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 নবীন, এই দেখো নবীন, এই সিজার ভাই চলে গেল চা খাতি, এসে উকি মেরে গেল আমাদের মধ্যে পিকনিকের কি ব্যবস্থা। এই দেখো দেখিস, এই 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 দেখো টমাস কাকু করলো ডাকি, দেখিস লোকের মধ্যে এবার সব শেষ করে দিল গো। এই যে আমরা এখন দেখবো রাস্তাঘাটে কি অবস্থা। এই দেখো হাম্বার কালার চলে এসে গো। ওই ওই দেখো গোশ ঢেলে ঢেকে আর সহ্য করতে পারলাম না, জিভেই আমার জল চলে আসলো গো। কি করবানে কি করবানে, এ আমি একা খাইয়ে পারবার না, লোকজন মেলা বলো আমাদের, দুইশো লোকের অ্যারেঞ্জমেন্ট, এ একা কি আমি খাতে পারবো? চল্লিশ কেজি গোস্ত, চার দুই ঠেঙালা মুরগি, চার ঠেঙালা হাম্বা, কি করে কি করবানে, সবাই একটু সাথে থাইকে নে। তোমাদেরও দাওয়াত থাকলো, তোমরা যারা দেখবানে ভিডিও এসে দেখে খাইয়ে যায় নে। পোলাপান আছে আরও দেখো, লাস্টে খাবার আমাকে জোটপেন কিনা করতে পারছিস না, যে খাবার ওই দিলাম একটু লবণ ছিটোয়ে গোশটা যেন তাড়াতাড়ি যায় সিজে, খাতেও তো লাগবে না মজা বলেও করতে পারতিস নে। আমাদের যখন পিকনিক হয় ভাই, ওই চুয়াডাঙ্গার আব্বা খুলনার আব্বাস হোটেল আছে যে, ওরাও আমাদের কাছে ফেল মারে যায়। তারপরে চুকনগরে আছে নাকি খুব ভালো নাম করা হোটেল আব্বাস হোটেল, তারা নাকি খুব সুই ঝালের মাংস রান্না করতে পারে। বাবা এই একটা খালি বলে আর খাওয়া যায় না। আমাদের যে পিকনিক করি আমরা, ওরে আল্লাহ, দশটা খাওয়ার পরে মনে হয় আরও খাই। ওই দেখো তেল শেষ হয়ে গিয়েছে, তাহলে খাবারের স্বাদ কিরাম হবে না বুঝতে পারতি চাও। হুম এবার ব্যাস ডিসি ফারুক হয়ে গেছে ব্যস্ত, মশলাপাতি নিয়ে শিগগিরই নিয়ে আইসো। হ্যাঁ নাই দেরি হয়ে গেলে হ্যাঁ কোনো কিছু দেওয়া যাবে না, যা দিবানে আমি দিবানে, এনে সব রাখা আছে, দাও থুই দাও। এই থুয়ে দিলাম বোতল। কাকা দিচ্ছে একটু নাইলে গোর জন্য পুড়িয়ে না যায় ভাই, দিয়ে দিলাম একটু হলদি। এরপরে কি হবে তা জানি না, কাজ করো সবাই জলদি। কুরবান ভাই আইসে একটু তদারকি করছি, রান্না বান্না কিরাম হচ্ছে, খাওয়া দাওয়া ভালো হবেন কি না কইতে পারছিস না। এই ডিসি ফারুক নিয়ে নিলে নাকলি নাড়া নাড়াই শুরু করলো। ওই দেখো দেখিস, ও কাজ করবে একজনে আর দেখবে চারজনে, আর উপদেশ দেবে ছয়জনে, মোট হয়ে গেল বারো জন। বুঝলে, এই হচ্ছে আমাদের জনগণ। এই মিলন ভাই হুগি মারতে বাদ হলে না, দেখিস কাজ কিন্তু করবে না, দেখে থবে। আবার পরে কবে এ দেওনি ও দেওনি, কারণ আমাদের তো কাজের লোকের অভাব নেই, কথা কওয়ার লোকের মেলা অভাব পড়ে যায়। দেখো কাজ করতেছে কিটা, সেই বুঝতেছে ঠেলাটা, হ্যাঁ, আর বাদ বাকি সব হাইটিয়ে বেড়াচ্ছে আর হাসিয়ে বেড়াচ্ছে। ঠিক আছে, কোনো সমস্যা নেই, পুরো হাউ মাউ চত্বর দেখাই দেবো ঘর সহ। এই যে কিটা কি অবস্থায় আছে দেখো, কাজ করতেছে বলে ডিসি ফারুক একা, আর দেখো তদারকিতে কট্টিক লোক দাঁড়ায় আছে, দেখিস ঘষছে ফেসছে আর ডেকের কাছে যাচ্ছে, যাইয়ে বলছে এ হয়নি ও হয়নি, বড় বিপদে আছি আমরা যারা কাজ করিয়ে বেড়াই। আমার তো আর খাইয়ে দিয়ে কাজ নেই, এইসব ভিডিও করিয়ে বেড়াই।
মানুষের ভিডিও করে দিই। এই এই যে দাঁড়ায় রয়েছে ভুড়ি আগলা করে ভাই আমার, মমিননগর মানব কল্যাণ সংস্থার ব্যানার, পাশে আছে ফুড বক্স, মিলন ভাই কেকের স্পন্সর। ভাবি আমাদের অসাধারণ কেক বানায়, যদি একবার খাও জিভেও লেগে থেকে যাবে। আজকে হয়তো বা বেশি আর ভিডিও করা হবে না তোমাদের। আমাদের <clears throat> আজকের যে আয়োজনের পিকনিক, এটার পুরো ব্যানারটা দেখাই দিলাম। এর উদ্যোগেই মূলত খাওয়া দাওয়া, মুরব্বীরা আসবে। এই দেখো এবার মুরব্বী প্যানেল চলে আসলো, ছবি তোলা শেষ।